বাসুদেবপুর তিন রাস্তার মোড়ে যারা সবাই আমাদের ইউনাইটেড সিড কর্তৃক এই প্রোগ্রাম দেখার জন্য কষ্ট করে সমবেত হয়েছেন, আমি ইউনাইটেড সিডের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আপনারা এই অঞ্চলটা মূলত মূলা আবাদের একটা বড় অঞ্চল। আপনারা দীর্ঘদিন ধরে এখানে মূলা আবাদ করে আসছেন বেশ বড় আকারে, যেটা মানিকগঞ্জ অঞ্চলের ভিতরে এই এলাকায় আবাদের পরিমাণটা বড়, বেশি। আচ্ছা, তো আপনারা তো এই অঞ্চলে আর একটা প্রোডাক্ট আপনারা করেন, গ্রিন লাইন শশা। আপনারা অনেকেই করেন, সবাই সবাই করেন, তাই না?
সবাই
এইটা কিন্তু আমাদের ইউনাইটেড কোম্পানির প্রোডাক্ট। এটা কি আপনারা জানেন? অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, তাই না? ঠিক না ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আচ্ছা, এই যে দেখেন আমাদের, এই যে আমাদের এক নম্বর প্রোডাক্টটি হলো গ্রিন লাইন শশা, দেখছেন? এই যে গ্রিন লাইন, জাপানের টাকিসিড কোম্পানির প্রোডাক্ট।
দেখ আপনাদের এই গ্রিন লাইন আগের চেয়ে এখন ফলন একটু কম, না ফলন কম,
সাপ্লাই কম, ফলন কম। এটা কিন্তু গরমের শশা, শীতে করলে কিন্তু এটা গাছ ফলন কমবো এবং নাও হইতে পারে, গাছও নষ্ট হইতে পারে।
হয়নি।
হ্যাঁ, শীতে না, এটা শীতের শশা না। এই দেখেন আমরা শীতের জন্য আলাদা শশা আনছি। এই যে শীতের শশা আমাদের আলাদা। এই যে দেখেন আইস্কুল, পায়েল, ময়না পাখি, এগুলো হলো শীতের শশা, এগুলো আলাদা। রোহান 2, এগুলো হলো শীতের শশা। তো এটা শীতে করবেন না, শীত ব্যতীত করলে আপনারা অবশ্যই কাঙ্ক্ষিত ফল পাবেন। ফ্রেশ মার্কেট কফি আপনারা করেন না?
আমাকে কম মনে আপনার হোয়াইট স্টোন করতে
আচ্ছা, ফ্রেশ কফিটা হলো নামি কফি। এই কফিটা আমাদের কোম্পানির প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট। এখানে অনেকে হয়তো ইউনাইটেড 55 ভুট্টা মনে হয় অনেকে নিচ্ছেন, তাই না ভাই? ইউনাইটেড 55, এটা 55, ইউনাইটেড 55 যেটা, এই যে আমাদের, হ্যাঁ বলছেন না, এই যে বাইরের দোকান থেকে আমাদের এই ভুট্টাটার ফলন এবং কালার দুটাই দেখবেন যে অন্য ভুট্টার চাইতে আলাদা, সেরা।
হ্যাঁ 95 অনেকে আমি নিজে
এবং এই আমরা এই ভুট্টাটা যেখানে যেখানে দিছি প্রত্যেকটা লোকই প্যাকেট হাতে করে করে এসে সেরা এই প্রোডাক্টটা আমাদের কাছে চাইছে। তো আর পরিচয়, ইনি হলো আমার ইউনাইটেড সিডের সম্মানিত ডিলার। এনার প্রতিষ্ঠানটা হলো তরা, ওই যে হাটতরা আছে না, ওইখানে ওনারা বসেন। ওনারা মূলত হলো ব্যাংকার, বীজের ব্যবসার মধ্যে খুব আগ্রহ। এই আগ্রহ এবং ভালোবাসার থেকে এরা চাইতেছে যে কৃষকের হাতে ভালো বীজটা পৌঁছায় দিই। এই আগ্রহ ভালোবাসা থেকে ওনারা এই লাইনে নামছেন এবং ইউনাইটেডের, শুধু ইউনাইটেডের বীজে ওনারা বেশিবার বিক্রি করেন। তো এই যে পদ্মা মূলাটা যে আপনারা করছেন, অনেকেই করছেন, তাই না? এখানে পদ্মা মুলা কেমন রেজাল্ট, কেমন, বা আপনাদের বক্তব্য কি, ভালো?
চলবে? আপনাদের অনেকের হাতে আমি বসে থেকে দিয়ে গেছিলাম, তাই না? কি ঠিক আছে? পছন্দসই? আচ্ছা, এটা এর বাদেও আমাদের আর একটা ওই যে আপনারা কোরিয়ান গারামুলা একটা করেন না, ওটাও আমাদের আছে। ওই যে ভাইয়ের কাছে আমি দুই কোটা বীজ দিছি, সবাই যদি পছন্দ করে অল্প অল্প করে নিয়ে করতে পারবেন। 50 গ্রাম 100 গ্রাম দেওয়া আছে। এখন পদ্মা মূলাটার বৈশিষ্ট্য হলো, মূল বৈশিষ্ট্য কি? এটা হলো 33 দিনে মূলাটা, দেখেন নামই হলো পদ্মা 33। 33 দিনে এই মূলাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। 33 দিনের প্রোডাক্ট, সাইজ, শেপ, কালার সবই ভালো। যেখানে যেখানে এই মূলাটা আমরা দিছি প্রত্যেকটা জায়গায় কৃষক সারা ফেলছে। ইনশাল্লাহ সামনের সিজনে আশা করি সবাই এই মূলাটা আপনারা করবেন এবং কাঙ্ক্ষিত ফলাফল আপনারা পাইবেন। এই যে অনেকে তো দেখছেন, অনেকে এখানে অনেকের খেতে গেছে, তাই না? করছে অনেকে। আচ্ছা, এখন।